আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকে পঁয়ত্রিশে জুলাই রবিবার, আসরের পরে আমরা নামাজ পড়ে তারপরে আসছি। এই যে একজন ওই যে জখমপ্রাপ্ত নিয়ে যাচ্ছে ওই যে ভ্যানে করে, হ্যাঁ গুলি লেগেছে। ওই যারা একটা অ্যাম্বুলেন্স আসতেছে, এটা হচ্ছে শাহবাগের কাছাকাছি জায়গা, টিএসসির পরে শাহবাগের, শাহবাগ এবং টিএসসির মাঝামাঝি জায়গা। এই যে একটা অ্যাম্বুলেন্স যাচ্ছে, এই যে গুলি খেয়ে আসছে, এখন সবাই আবার ওইদিকে যাচ্ছে। ঠিক গুলিটাকে পুলিশের না অন্য কোনো এর বুঝতে পারতেছি না।
গেটে গেছে, এটা ভিডিও করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যতটুকু আসছে আর কি ভিডিওতে।
গেটের ওই যে ভ্যানে গেছে ভিডিও করছেন?
পিছনে থাকেন, ক্যামেরায় না আসা ভালো এখন, এটা ইউটিউবে দিয়ে দিব আর কি। খুব উত্তেজিত সকলে, যেহেতু মাত্রই একটা গুলিবিদ্ধ মানুষ আসছে এখানে। একটু আগে আমরা যাকে ভ্যানের উপরে দেখলাম নিয়ে যাচ্ছে ভ্যানে করে, এখন এখানে খুবই উত্তেজনা বিরাজ করছে। আরো একটা অ্যাম্বুলেন্স আসতেছে ওইখানে। এই যে এক ভাই মাত্র আসলো, একেবারে ওই ইয়ের থেকে। কোথায় ছিলেন ভাই তখন?
আমি ছিলাম আপনি ফার্মগেট খামার বাড়ি, ওইখানে আমি দুই ঘন্টা মতন ওদের সাথে যুদ্ধ করেছি। এরা সবাই হচ্ছে আওয়ামী লীগের পোলাপান, তিন থেকে পাঁচশো মানুষেরা, এবং এদের হাতে আছে, সবার কাছে আছেন অস্ত্র আছে, টিয়ারশেল আছে, রাবার বুলেট আছে, এরা এগুলো মারতেছে আমাদেরকে। আবার কয়েকটা বিল্ডিং থেকে এরা আমাদের উপর থেকে গুলি করতেছে।
বিল্ডিং থেকে।
জি, কয়েকটা বিল্ডিং থেকে, ব্যাংক, আপনার ন্যাশনাল ব্যাংকের সামনে থেকে উপর থেকে ফার্মগেটে এ করতেছে। এখন আমার সবার কাছে অনুরোধ, আমরা এই শাহবাগ না বসে আমরা সবাই এখন এই মুহূর্তে ফার্মগেট যাওয়া দরকার, ফার্মগেটে সবাই যাওয়া দরকার, ওইখান থেকে আমাদেরকে আন্দোলন করতে হবে।
কি লীগের সাথে কোনো পুলিশ বাহিনী বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে,
পুলিশ আছে, পুলিশ আপনি সেফ মতন, পুলিশের সামনে দেয় না, এরা শুধু সবাই ছাত্রলীগ সামনে। পুলিশ কয়েকটা বিল্ডিং এর উপরে আটতলা দশতলা পনেরো তলা থেকে পুলিশ কয়েকটা দলবদ্ধ থেকে আছে, দশজন পনেরো জন করে এরা আমাদেরকে গুলি করতেছে। আর পুলিশে কিছু করে না, বর্তমানে আওয়ামী লীগের ছাত্রলীগ প্রভাব করতেছে। এরা কুত্তার মতো পাগল হয়ে গেছে, আমাদেরকে এখন এখানে গোলাগুলি করতেছে। কয়েক আমাদের কয়েক ভাই আমাদের আহত হয়েছে, মা নিহত মারা গেছে। এই এখন আমি চলে আসছি, আমি তিন ঘন্টা এখন যুদ্ধের মধ্যে ছিলাম, আমার এখন শরীর টায়ার্ড লাগে, আমি এখন বাসা যাচ্ছি। Thank you ভাইয়া।
ওকে, ধন্যবাদ ভাইয়াকে। ভাইয়া এতক্ষণ ছিল প্রায় দুই থেকে তিন ঘন্টা ওখানে ছিল, উনি চলে আসছে। কিন্তু ফার্ম গেটে মারামারি হচ্ছে বলতে ওখানে সব লীগের বাহিনী ওরা, পুলিশ মূলত সামনে আসতেছে না, ফ্রন্টে আসতেছে না, লীগের যারা আছে তারাই সামনে আসতেছে। তো এই যে আবার এখান থেকে এখন মিছিল নিয়ে যাচ্ছে টিএসসি তে যারা এতক্ষণ ছিল, টিএসসি থেকে এখন সকলেই ফার্ম গেটের দিকে এগিয়ে যাচ্ছে। আমি যদি আর একটু দেখানোর চেষ্টা করি,
আতিক ভাই আছে না, ওই বিশ টাকা নিয়ে একটা একটা ইয়ে দিবা, ওই যে ভাড়া বলছি, ভাড়া বলছি দিবা। হ্যাঁ, ফার্ম গেট, ফার্ম গেট
তারা সবাই ফার্ম গেটের দিকে এখন যাচ্ছে।
গেছে গা, গেছে গা। ও সামনে কোনো কথা কইলে বাইক বন্ধুরা, সামনে কোনো কথা কইলে।
সকলের মুখে মুখে স্লোগান, এক দুই তিন চার, হাসিনা তুই গদি ছাড়, হাসিনা তুই স্বৈরাচার, এই মুহূর্তে গদি ছাড়। বাংলা মোটরে সমানে গুলি হচ্ছে, যারা আসছে তারা বলতেছে। একটু আগে আমরা একটা ভাইয়ের মুখ থেকে শুনলামও। এটা স্বাধীনতা জাদুঘরের সামনে আমরা এখন সাইনবোর্ডটা যদি দেখাই, ওই যে আমরা শাহবাগের পাদদেশে প্রায় চলে এসেছি আমরা। হাত ধরে রাখো, মোবাইল পকেটে রাখো,
হ্যাঁ জিয়াদ ভাই,
হাত ধরে রাখেন।
এই যে এখানে দেখেন অনেক মাদ্রাসার ছাত্র আজকে মানে ব্যাপক আকারে উপস্থিতি আলহামদুলিল্লাহ দেখতেছি। এখন আর কোনো বিভেদ নেই, কে মাদ্রাসা, কে আলিয়া, কে কৌমিয়া, কে জেনারেল, কোনো বিভেদ নেই। কি বাচ্চা, কি বড়, কি ইয়াং, কি বৃদ্ধ, সকলেই এই আন্দোলনের স্বতঃস্ফূর্ত শরিক হয়েছে। এই যে চারুকলা শিল্পী শিক্ষকবৃন্দের একটাই এক দফা এক দাবি, শেখ হাসিনার পদত্যাগ। আজকে তিনটার পরে প্রধানমন্ত্রী, তিন বাহিনী প্রধান সহ আরো যত বাহিনী আছে সবার সাথে নিয়ে বসেছেন। দেখা যাক সেখান থেকে তারা কি পরামর্শ দেয় প্রধানমন্ত্রীকে। এখন যে দেশের অবস্থা, তাতে মনে হয় না যে এখন আর এই অবস্থার থেকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে পারবে। পদত্যাগ ব্যতীত অন্য কোনো পথ আছে? একমাত্র পদত্যাগই পারে এই অবস্থাকে এখন স্বাভাবিক করার জন্য। অবস্থা দৃষ্টিতে তাই মনে হচ্ছে, যদি আমার দূরদর্শী চিন্তা ভুল না হয় তাহলে আমার কাছে এটাই এখন পরিষ্কার মনে হচ্ছে যে জনগণের যে স্বতঃস্ফূর্ত আন্দোলন, এই আন্দোলন আসলে হামলা, মামলা, নির্যাতন, গণহত্যা দিয়ে বন্ধ করার মধ্যে হয় কোনো সুযোগ নেই। কারণ মরতে যখন শিখে গেছে তখন আর তাদের কেউ দমায় রাখতে পারবে না, এটাই মনে হচ্ছে এখন। আমরা এখন আছি শাহবাগ থানার সামনে। এটা হচ্ছে শাহবাগ থানা। শাহবাগ থানার ভিতরে গাড়ি রাখা, এটা জাদুঘর। থানার গেট বন্ধ করে পুলিশ ওখানে পাহারায় আছে।
গদিতে।
এই আন্দোলন এখন আর ছাত্রদের আন্দোলন বলার সুযোগ নেই। আন্দোলনে সম্পৃক্ত হয়েছে সকল পেশা শ্রেণীর মানুষ, শিক্ষক, চাকুরিজীবী, শ্রমজীবী, রিক্সাওয়ালা, মজুরি, দিনমজুর, খেটে খাওয়া নিতান্ত প্রত্যেকটা ঘরানার মানুষ, ছেলে মেয়ে নির্বিশেষে, হ্যাঁ, ইয়াং, যুবক, বয়স্ক। আমরা এখন একেবারে শাহবাগ চত্বরে এসে পৌঁছে গেছি। এটাই হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। পুরো শাহবাগ চত্বর এখন ছাত্রদের দখলে, শাহবাগ টিএসসি। কিন্তু গ্যাঞ্জাম যতটুকু হয়েছে বাংলা মোটরের ওদিকে হয়েছে, ফার্ম গেটে কিছু হয়েছে। একটু আগে আমরা যে ভ্যানে একটা ই দেখাইলাম, জখম প্রাপ্ত, আঘাতপ্রাপ্ত, গুলিবিদ্ধ হসপিটালে নিয়ে যাচ্ছে। মূলত সে বাংলা মোটর ওদিক থেকে এসেছিল। এখানে যদি আপনারা ভিডিওটা একটু ক্লোজলি দেখেন, দেখেন তো এখানে কাউকে আলাদা করতে পারেন কিনা যে কোনো দলের। এখানে আসলে কোনো দল, ব্যানার কোনো কিছুই নেই এখন। এখন একেবারে আওয়াম, জনসাধারণ বলতে যাদেরকে বোঝায় সেই জনসাধারণের উপস্থিতি, যেখানে তরুণ রয়েছে, পৌর রয়েছে, বৃদ্ধ রয়েছে, সকল শ্রেণীর মানুষ। এই যে এক ভাই চুলদাড়ি পেকে গেছে।
জেনারেল শিক্ষার্থীর সাথে সাথে কওমি মাদ্রাসার শিক্ষার্থীরও ব্যাপক উপস্থিতি এখন দেখা যাচ্ছে। ভিডিওতে যদি দেখেন, একেবারে ফাঁকে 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 তারা তাদের উপস্থিতি জানান দিচ্ছে, যেটা এতদিন পর্যন্ত কওমিদের সাধারণত সশরীর উপস্থিতি ছিল না, কারণ শাপলা চত্বরের পরে কওমিরা সাধারণত মাঠে আর ওরকম ভাবে নামেনি ছাত্ররা, দীর্ঘদিন তারা ঘরবন্দি ছিল। কিন্তু তাদের মনে প্রাণে চাওয়া ছিল, আন্দোলনের সাথে তাদের সাপোর্ট ছিল শুরু থেকেই, কিন্তু এখন তারাও মাঠে নেমে এসেছে এবং একই সাথে সকল ঘরানার মানুষের সাথে তারাও একাকার হয়ে গেছে। সকলেরই এক দাবি, এক দফা এক দাবি, শেখ হাসিনার পদত্যাগ। মুহূর্তেই ক্ষণে ক্ষণেই মিছিল হচ্ছে, মিছিলে মিছিলে স্লোগানে স্লোগানে মুখরিত। একটা অ্যাম্বুলেন্স যাচ্ছে, অ্যাম্বুলেন্সের জন্য রাস্তা করে দেওয়া হচ্ছে। অ্যাম্বুলেন্স কখনোই আটকাচ্ছে না, অতি প্রয়োজনে যাদের যাওয়া তারা যাচ্ছে।
আমাদের দরকার শুধু সেনাবাহিনী।
অনেকে সেনাবাহিনী নামার পক্ষে কথা বলতেছে, কিন্তু নামার পরে বোঝা যাবে সেনাবাহিনী জনগণের পক্ষে থাকবে নাকি সরকারের পক্ষে কাজ করবে। এখন তো মূলত জনগণ বলতে যারা আন্দোলনে আছে এরাই, কারণ সাধারণ জনগণের কমিটমেন্ট এদের সাথেই তাদের।
উসমান, আমি তো শাহবাগ আছি, বুঝছস? ওই তুই বিশ টাকা দিয়া একটা ভাড়া বোম কিনে দিস তোমার পোলারে, উপরে আছে। হ্যাঁ, আতিফ আতিফ রে
এখানে মিছিল হচ্ছে ভাঙবো ভাঙবো কারফিউ ভাঙবো, নতুন একটা স্লোগান এটা, এর আগে এই স্লোগান ছিল না, স্লোগানটির এখনই উদ্ভব হলো দেখলাম, যারা কারফিউ ভাঙার স্লোগান দিচ্ছে।
দিস ওই টুকরি করে তোকে করে দিয়ে দিল, তোকে তোকে রে।
ওই একটা টেম্পো আসতেছে, হয়তো কোনো জরুরি কিছু আছে।
কত বাজে? কত বাজে? তো আবার আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি, আবার দেখাবো। আজকে হয়তো আর বেশি সময় এরাও থাকবে না, শেষ করে দিবে। এরপরে আবার আসলে ইনশাল্লাহ আবারও আমরা আন্দোলনে শরীক হবো। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকেন, দোয়া চান আল্লাহর কাছে, কামনা বাক্যে দোয়ায় লিপ্ত হয়ে যান। কারণ সর্বোপরি আল্লাহর নুসরত ছাড়া আসলে এই বিজয় সম্ভব না কোনোভাবেই। কারণ আল্লাহ তাআলার নুসরতটা সর্বাগ্রে কাম্য। আল্লাহ তাআলা সাহায্য কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।